Hello friends, Dev coaching সেন্টারে সবাইকে স্বাগত। আজ তোমাদের আধুনিক বিশ্বের ইতিহাস ও পরিবেশ সরিফুজ্জামানের লেখা নবম শ্রেণীর ইতিহাস বই থেকে দ্বিতীয় অধ্যায় বিপ্লবী আদর্শ নেপোলিয়নীয় সাম্রাজ্য ও জাতীয়তাবাদ অনুশীলনীর পার্ট ফাইভের বড় প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। দেখো, আজকের ব্যাখ্যামূলক উত্তরভিত্তিক প্রশ্ন যার মান আট, পনেরো ষোলোটি বাক্যে উত্তর দাও। দেখো, টোটাল পাঁচটা প্রশ্ন আছে, এর উত্তরগুলো পরে দেওয়া আছে। দেখো, এক নম্বর প্রশ্ন দিয়েছে নেপোলিয়ন কীভাবে ফ্রান্সের সম্রাট হয়েছিলেন? এর উত্তর লিখবে, আধুনিক ইউরোপ তথা বিশ্বের ইতিহাসে নেপোলিয়ন বোনাপার্ট ছিলেন এক গুরুত্বপূর্ণ রাষ্ট্রনায়ক, যিনি এক সাধারণ পরিবারে জন্মগ্রহণ করেও নিজের প্রতিভা গুণে ফ্রান্সের চূড়ান্ত শাসন ক্ষমতা দখল করেন। ঐতিহাসিক ফিলিপস গুয়েদালা বলেছেন যে নেপোলিয়ন উত্থানের ফলে ফ্রান্সের ইতিহাস হয় ইউরোপের ইতিহাস এবং নেপোলিয়নের ইতিহাস হয় ফ্রান্সের ইতিহাস। নেপোলিয়নের উত্থান ও ক্ষমতা লাভ। এক নম্বর উত্থান বলে পয়েন্ট দেবে, লিখবে ফরাসি বিপ্লবের ঘটনা নেপোলিয়নের উত্থানের ভিত গড়ে দেয়। এই বিপ্লবই তাকে জীবন পথের সন্ধান দেয়। তিনি বিপ্লবপন্থী জ্যাকোবিন দলের সঙ্গে যুক্ত থেকে নিজেকে ইতিহাসের পাদপ্রদীপের সামনে তুলে ধরেন। বিপ্লবের পর নেপোলিয়ন মাত্র সতেরো বছর বয়সে ফরাসি গোলন্দাজ বাহিনীর লেফটেন্যান্ট পদে নিযুক্ত হন। দু নম্বর পয়েন্ট দেবে অভ্যন্তরীণ সাফল্য। লেফটেন্যান্ট পদে বসে নেপোলিয়ন ফ্রান্সের অভ্যন্তরীণ ক্ষেত্রে কয়েকটি গুরুত্বপূর্ণ সাফল্য পান। এই সময় এক ইংরেজ বাহিনীর অবরোধ থেকে ফ্রান্সের তুলোবন্দর মুক্ত করে সামরিক সাফল্য দেখিয়ে তিনি ব্রিগেডিয়ার জেনারেল পদে উন্নীত হন। দুই, তিনি উন্মত্ত জনতার আক্রমণ থেকে ফরাসি জাতীয় সভাকে রক্ষা করেন। এটি উদেমিয়ার ঘটনায় পরিচিত। এই সাফল্যের পুরস্কারস্বরূপ তিনি মেজর জেনারেল পদ লাভ করেন। তিন নম্বর পয়েন্টে লিখবে সামরিক সাফল্য। ডাইরেক্টরি শাসনকালে নেপোলিয়ন এক ইটালির সার্ডিনিয়া, পারমা, মডেনা ও নেপলসকে পরাজিত করে। দুই, অস্ট্রিয়াকে পরাজিত করে মিলান সহ ইটালির বিভিন্ন স্থান ফ্রান্সের দখলে আনেন এবং পরে অস্ট্রিয়াকে কম্পোফার্মিওর সন্ধি স্বাক্ষরে বাধ্য করে। তিন, পোপের রাজা আক্রমণ করে পোপকে টলেন্টিনার সন্ধি স্বাক্ষরে বাধ্য করেন। চার, ইংল্যান্ডের বিরুদ্ধে পিরামিডের যুদ্ধে জয়লাভ করলেও নীলনদের যুদ্ধে পরাজিত হন। চার নম্বর পয়েন্ট লিখবে ক্ষমতা দখল। ডাইরেক্টরি শাসনকালে ফ্রান্সের চরম বিশৃঙ্খলা দেখা দেয়, ফলে এই শাসন ব্যবস্থার প্রতি ফরাসি জনগণ অসন্তুষ্ট হয়ে ওঠেন। এই সুযোগকে কাজে লাগিয়ে নেপোলিয়ন সেনাবাহিনীর সহায়তায় ডাইরেক্টরি শাসককে পদচ্যুত করে ফ্রান্সের কনসুলেট নামক এক নতুন শাসন ব্যবস্থা চালু করেন।
তিনি নিজে প্রধান কনসালের দায়িত্ব নেন এবং আরও দুজন সহযোগী কনসাল নিয়োগ করে শাসন চালাতে থাকেন। পাঁচ নম্বর পয়েন্ট লিখবে চূড়ান্ত ক্ষমতা। নেপোলিয়ন প্রথমে দশ বছরের জন্য এবং পরে সংবিধান শোধনে করে আঠেরোশো দুই খ্রিস্টাব্দে আজীবন কনসাল পদ লাভ করেন। ফলে ফরাসি শাসন ব্যবস্থায় তার শক্তি অপ্রতিরোধ্য হয়ে ওঠে। এই অবস্থায় তিনি আঠেরোশো চার খ্রিস্টাব্দে সম্রাট উপাধি গ্রহণ করেন এবং মাত্র ত্রিশ বছর বয়সে ফ্রান্সের বংশানুক্রমিক রাজতন্ত্র প্রতিষ্ঠা করেন। মূল্যায়ন। ফরাসি বিপ্লবের সাম্য, মৈত্রী, স্বাধীনতার আদর্শকে জনগণের সামনে তুলে ধরে নেপোলিয়ন ক্ষমতা হস্তগত করলেও পরবর্তীকালে তিনি জনগণের স্বাধীনতার অধিকারটি ধূলিসাৎ করেন। অবশ্য জনগণকে সাম্য ও মৈত্রী অধিকার দিয়ে তিনি দেশবাসীর ক্ষতি কিছুটা পূরণ করার চেষ্টা করেন। তিনি দেশে চূড়ান্ত স্বৈরতান্ত্রিক রাজতন্ত্র প্রতিষ্ঠা করলেও তার শাসনতান্ত্রিক সংস্কার ও সামরিক সাফল্য দেশবাসী মুগ্ধ হয়ে তার বিরুদ্ধে বিদ্রোহ থেকে বিরত ছিল। দু নম্বর প্রশ্ন দেখো, নেপোলিয়নের আইন সংস্কারের সংক্ষিপ্ত বিবরণ দাও। এর উত্তর লিখবে, নেপোলিয়নের সংস্কারগুলির মধ্যে সর্বাপেক্ষা উল্লেখযোগ্য, বিখ্যাত ও অন্যতম শ্রেষ্ঠ কীর্তি হল ফ্রান্সের আইন সংস্কার। বিপ্লব শুরু হওয়ার সময় ফ্রান্সের কোনো প্রচলিত আইনবিধি ছিল না। সারা দেশে বৈষম্যমূলক পরস্পর বিরোধী প্রায় তিনশো ষাটটি আইন প্রচলিত ছিল। তাই তিনি দেশের চারজন শ্রেষ্ঠ আইনজীবীর সহায়তায় আঠেরোশো চার খ্রিস্টাব্দে দু হাজার দুশো সাতাশিটি বিধি সম্বলিত ফ্রান্সের জন্য একটি নতুন আইনবিধি সংকলন করেন, যা ইতিহাসে কোড নেপোলিয়ন নামে পরিচিত। নেপোলিয়ন তার এই আইনবিধিকে তিনটি ভাগে ভাগ করেন: ক দেওয়ানি আইন, খ ফৌজদারি আইন ও গ বাণিজ্যিক আইন। নেপোলিয়ন ফৌজদারি কোড রচনা করেন প্রাকৃতিক আইন ও যুক্তিবাদের আলোকে।
আঠারোশো চার খ্রিস্টাব্দে প্রবর্তিত নেপোলিয়ন কোড এর উল্লেখযোগ্য দিকগুলি ছিল।
এক, সামন্ততন্ত্রের বিলুপ্তি। দুই, ব্যক্তি স্বাধীনতা ও অধিকারের স্বীকৃতি। তিন, আইনের দৃষ্টিতে সমতা। চার, ধর্মীয় সহিষ্ণুতা। পাঁচ, সরকারি চাকরিতে যোগ্যতার ভিত্তিতে নিয়োগ। ছয়, ফ্রান্সের পিতৃতান্ত্রিক সমাজ প্রতিষ্ঠা ও পরিবারের পিতার সর্বময় কর্তৃত্ব প্রতিষ্ঠা করা। সাত, পিতার সম্পত্তিতে সকল সন্তানের সমান অধিকার স্বীকৃত হয়। আট, ফৌজদারি বিচার ব্যবস্থায় বর্বরোচিত শাস্তিদান রোধ করা হয়। নয়, ভ্রাম্যমাণ আদালত সৃষ্টি করা হয়। দশ, রাজনৈতিক বন্দীদের বিশেষ মর্যাদা দেওয়ার কথা ভাবা হয়। ত্রুটি। তবে একথা ঠিক, নেপোলিয়ন কোড একেবারে ত্রুটিমুক্ত ছিল না। এক, পুরনো যুগের মতো রোমান আইনকে অতিরিক্ত গুরুত্ব দেওয়া প্রগতিশীল পরিবর্তনের সকল পথ বন্ধ হয়ে যায়। দুই, ফরাসি বিপ্লব প্রসূত আদর্শ সাম্য ও স্বাধীনতার কথা বলা হলেও এই আইনে স্ত্রীর ওপর স্বামীর কর্তৃত্ব প্রতিষ্ঠা হয়। তিন, এই আইনে নারী ও পুরুষের সমানাধিকার প্রতিষ্ঠিত হয়নি।
চার, বিবাহ বিচ্ছেদ আটকানোর জন্য কঠোর আইন গৃহীত হয়। পাঁচ, এই আইনে শ্রমিকদের অধিকারের স্বীকৃতি দেওয়া হয়নি। কোড নেপোলিয়নের আইনসমূহ সমকালীন যুগের বিচারে অত্যন্ত আধুনিক ছিল। ঐতিহাসিক জর্জ লেফেভর তার নেপোলিয়ন গ্রন্থে এই আইনবিধি ভূয়সী প্রশংসা করে বলেছেন যে সে যুগের নিরিখে এই আইনবিধি সম্পূর্ণভাবে সঙ্গতিপূর্ণ ও প্রাসঙ্গিক ছিল। লেফেভরের মতে কোড নেপোলিয়ন ছিল ফরাসি সাম্রাজ্যের বাইবেল। রোমান সম্রাট জাস্টিনিয়ান প্রথম রোমান আইন সংকলন করেছিলেন আর ফ্রান্সে করেছিলেন নেপোলিয়ন। এই কৃতিত্বের জন্য অনেকে তাই নেপোলিয়নকে দ্বিতীয় জাস্টিনিয়ান বলে অভিহিত করেছেন। নেপোলিয়নের এই আইনবিধি ইউরোপের বিভিন্ন দেশেও জনপ্রিয়তা লাভ করে ও গৃহীত হয়। বর্তমানে বেলজিয়াম ও লুক্সেমবার্গে এই আইনবিধি প্রচলিত আছে। তিন নম্বর প্রশ্ন দেখো, নেপোলিয়নের সাম্রাজ্যের সঙ্গে ফরাসি বিপ্লবের আদর্শের কীরূপ সংঘাত ছিল? এর উত্তর লিখবে, আঠারোশো চার খ্রিস্টাব্দে নেপোলিয়ন নিজেকে ফ্রান্সের সম্রাট হিসাবে ঘোষণা করার পর সাম্রাজ্য বিস্তারের উদ্যোগী হয়েছিলেন। তিনি সমগ্র ইউরোপ তার সাম্রাজ্যে অন্তর্ভুক্ত করতে চেয়েছিলেন। তিনি তার স্মৃতিকথায় লিখেছিলেন যে তিনি ইউরোপের সমস্ত রাষ্ট্রগুলিকে নিয়ে একটি শিথিল যুক্তরাষ্ট্র গঠন করতে চেয়েছিলেন। এই যুক্তরাষ্ট্রের নেতৃত্ব দেবে ফ্রান্স, এই ছিল তার পরিকল্পনা। কিন্তু আধুনিক ঐতিহাসিকগণ মনে করেন নেপোলিয়নের এই কথা সমর্থনযোগ্য নয়। তিনি ছিলেন উচ্চাকাঙ্ক্ষী সাম্রাজ্যবাদী শাসক, যিনি তৎকালীন ইউরোপের রাজনৈতিক অবস্থার সুযোগ নিয়ে এক বিরাট সাম্রাজ্য গড়ে তুলতে চেয়েছিলেন এবং এই কাজে তিনি সফলও হয়েছিলেন। তিনি যে সাম্রাজ্যবাদী নীতি গ্রহণ করেছিলেন তার সঙ্গে ফরাসি বুরবন বংশীয় রাজাদের কোনো পার্থক্য ছিল না। ফরাসি বিপ্লব যে জাতীয় চেতনাকে উদ্বুদ্ধ করেছিল এবং যে জাতীয়তাবাদকে নেপোলিয়ন প্রথম জীবনে স্বীকার করে নিয়েছিলেন আমি বিপ্লব বলে, পরবর্তী সময়ে দিগ্বিজয়ী ও সাম্রাজ্যবাদী নেপোলিয়ন তা পদদলিত করেছিলেন আমি বিপ্লব ধ্বংস করেছি বলে। তিনি চরম সাম্রাজ্যবাদী নীতি গ্রহণ করে বিপ্লব প্রসূত জাতীয়তাবাদী আদর্শের প্রতি চরম বিশ্বাসঘাতকতা করে এর মূলে কুঠারাঘাত করেছিলেন। তিনি জনগণের সার্বভৌমত্বের আদর্শকে লাঞ্ছিত করে সম্পূর্ণভাবে স্বৈরাচারী শাসন প্রবর্তন করেছিলেন। নেপোলিয়ন ছিলেন একজন স্বৈরাচারী শাসক। নির্বাচিত আইনসভার উপর তার কোনো আস্থা ছিল না। তিনি ফ্রান্সের আইনসভার অধিবেশন কখনো কখনো আহ্বান করতেন। তার সাম্রাজ্যে তিনি কোনো নির্বাচিত আইনসভা গঠন না করলেও ইউরোপের যে দেশগুলিতে নির্বাচিত আইনসভা ছিল সেগুলো তিনি ভেঙে দেননি। তবে তিনি তার সাম্রাজ্যের জনগণের স্বাধীনভাবে মত প্রকাশের অধিকার কেড়ে নিয়ে তাদের ভোটাধিকারও রোধ করেছিলেন। তিনি তার সাম্রাজ্যিক স্বার্থে ইটালি, জার্মানি, পোল্যান্ড প্রভৃতি দেশে জাতীয়তাবাদকে উৎসাহিত দিলেও তার নিয়ন্ত্রণাধীন ইউরোপ রাষ্ট্রগুলিকে তিনি আত্মনিয়ন্ত্রণের অধিকার দেননি। সকল রাষ্ট্রগুলিতে পৃথক শাসন ব্যবস্থা ও প্রশাসনিক কাঠামো প্রচলিত থাকলেও সেই সকল রাষ্ট্রের প্রকৃত শাসনতান্ত্রিক নিয়ন্ত্রণের চাবিকাঠি ছিল তার হাতেই। এই সকল রাষ্ট্রে তিনি তার ভ্রাতা, আত্মীয়, সৎ পুত্র প্রমুখের বকলমে নিজের প্রভাব ও কর্তৃত্ব সুপ্রতিষ্ঠিত করেছিলেন। প্রকৃতপক্ষে নেপোলিয়ন তার সাম্রাজ্যিক আগ্রাসনের ক্ষেত্রে ফরাসি বিপ্লবের আদর্শের পরিবর্তে প্রাক বিপ্লব সময়ের আদর্শকেই গ্রহণ করেছিলেন। ফলে তার সাম্রাজ্যের সঙ্গে প্রতি ক্ষেত্রেই ফরাসি বিপ্লবের আদর্শের সংঘাত লেগেই ছিল। পরে চার নম্বর প্রশ্ন দেখো, ইউরোপের পুনর্গঠনে নেপোলিয়নের অবদান কী ছিল? এর উত্তর লিখবে, নেপোলিয়ন বোনাপার্ট কেবলমাত্র একজন রণগুণ সেনাপতিই ছিলেন না, তিনি ছিলেন একজন দক্ষ সংগঠক। তিনি তরবারির সাহায্যে ইউরোপের বিভিন্ন দেশ জয় করে পুরাতনতন্ত্র ধ্বংস করে ইউরোপের মানচিত্রকে এক নতুন রূপ দেন। তার এই নবগঠিত ফরাসি সাম্রাজ্যের লক্ষ্য ছিল
ফ্রান্সের চারিপাশে।
অনুগত রাষ্ট্র সৃষ্টি করা, আর ভিত্তি ছিল সম্রাটের প্রতি ব্যক্তিগত আনুগত্য। নেপোলিয়নের সাম্রাজ্য পুনর্গঠনে সবচেয়ে বেশি প্রভাব পড়েছিল ইটালি ও জার্মানি রাজ্যগুলিতে। ইটালিতে পুনর্গঠন। এক, নেপোলিয়ন উত্তর ও মধ্য ইটালিতে পরপর কয়েকটি যুদ্ধের মাধ্যমে অস্ট্রিয়ার হ্যাবসবার্গ বংশের কর্তৃত্বের অবসান ঘটিয়ে ওই অঞ্চলগুলিতে ফরাসির আশ্রিত রাজ্যে পরিণত করেন। দুই, ডিরেক্টরি আমলে নেপোলিয়ন লম্বার্ডিকে সিজারপাইন প্রজাতন্ত্রে পরিণত করেছিলেন। আঠেরোশো পাঁচ খ্রিস্টাব্দে সিজারপাইন প্রজাতন্ত্রের নাম হয় ইটালীয় রাজ্য। নেপোলিয়ন নিজেকে ইটালীয় রাজা বলে ঘোষণা করেন। তিন, আঠেরোশো দশ খ্রিস্টাব্দে ভেনেসিয়া ও পোপের রাজ্যের একাংশকে ইটালীয় রাজ্যের অন্তর্ভুক্ত করেন। চার, আঠেরোশো আট খ্রিস্টাব্দে জেনোয়া, টাস্কানি, পারমাকে সরাসরি ফ্রান্সের অন্তর্ভুক্ত করেন। পাঁচ, আঠেরোশো নয় খ্রিস্টাব্দে পোপকে বন্দী করে তার রাজ্য ও রোমকে ফ্রান্সের অধীনে আনা হয়। নেপলস নিয়ে গঠন করা হয় নেপলস রাজ্য, আর ওই রাজ্যের সিংহাসনে বসান নিজের ভাই জোসেফ বোনাপার্টকে। জার্মানিতে পুনর্গঠন। নেপোলিয়নের জার্মানি জয় ও তার পুনর্গঠন ছিল অত্যন্ত চমকপ্রদ। প্রায় তিনশোটির মতো ছোটো ছোটো রাজ্যকে পুনর্গঠনের মাধ্যমে উনচল্লিশটি রাজ্যে পরিণত করেন। এক্ষেত্রে এক, কম্পোফার্মিও ও লুনভিনের শান্তি চুক্তির মাধ্যমে রাইন নদীর পশ্চিম তীরবর্তী জার্মান রাজ্যগুলিকে ফ্রান্সের অন্তর্ভুক্ত করে। দুই, জার্মানির ব্যাভেরিয়া, বাডেন, উটেমবার্গ, স্যাক্সনি এবং আরও আঠাশটি ক্ষুদ্র রাজ্য নিয়ে নেপোলিয়ন আঠেরোশো ছয় খ্রিস্টাব্দে গঠন করেন ফেডারেশন অফ রাইন নামে একটি রাষ্ট্রসংঘ। তার উদ্দেশ্য ছিল জার্মানি থেকে অস্ট্রিয়া ও প্রাশিয়ার প্রাধান্য লোপ করা। তিন নম্বর, জার্মানি থেকে প্রাশিয়ার প্রাদুর্ভাব দূর করার জন্য হ্যানোভার, ব্রান্সউইক, হেসে, ক্যাসেল ও রেসিস প্রদেশ নিয়ে গঠন করেন ওয়েস্টফেলিয়া রাজ্য। এই রাজ্যের সিংহাসনে বসান নেপোলিয়ন তার নিজের ভাই জেরোমকে। নেপোলিয়ন পোল্যান্ড ও রাশিয়ার কিছু অংশ নিয়ে গঠন করেন গ্র্যান্ড ডাচি অফ ওয়ার্স। এটি তিনি স্যাক্সনি রাজার অধীনে রাখেন। হল্যান্ডকে পুনর্গঠন। পূর্বেই ফ্রান্সের তাবেদার রাষ্ট্র হল্যান্ডকে বাটাভিয়া প্রজাতন্ত্রে পরিণত করা হয়েছিল। পরে নেপোলিয়ন হল্যান্ডকে রাজ্য হিসাবে ঘোষণা করে সেখানকার সিংহাসনে তার ভাই লুই বোনাপার্টকে বসান। সুইজারল্যান্ড। নেপোলিয়ন সুইজারল্যান্ডকে পুনর্গঠিত করতে গিয়ে সুইজারল্যান্ডের হেলভেটিক প্রজাতন্ত্রের জায়গায় গঠন করেন সুইস কনফেডারেশন।
নেপোলিয়ন ইউরোপের বিচ্ছিন্ন রাষ্ট্রগুলিকে পুনর্গঠিত করে সেখানে ফরাসি বিপ্লবের জাতীয়তাবাদী আদর্শের প্রয়োগ করেন। সামন্ততন্ত্র, ভূমিদাস প্রথা বিলোপ সাধন, কঠোর কেন্দ্রীয় শাসন, আধুনিক শাসন কাঠামো প্রবর্তন, ইহুদিদের নাগরিক অধিকার দান, ধর্ম সহিষ্ণুতার নীতি প্রণয়ন। সর্বোপরি কোড নেপোলিয়ন প্রণয়নের মাধ্যমে ইউরোপীয়দের জাতীয় জীবনে এবং নতুন প্রাণের সঞ্চার করেন। নেপোলিয়নের অধীনেই এই রাজ্যগুলি প্রথম জাতীয় সার্বভৌমত্বের স্বাদ অনুভব করতে শেখে। এই জাতীয়তাবোধই একসময় তাদের সাহায্য করেছিল নেপোলিয়নের অধীনতা থেকে মুক্ত হয়ে স্বাধীন রাষ্ট্র গঠন করতে।
পরের প্রশ্ন দেখো, জার্মানি ও আইবেরীয় উপদ্বীপে জনগণের নেপোলিয়ন বিরোধী প্রতিক্রিয়া কিরূপ ছিল? এর উত্তর লিখবে, নেপোলিয়ন ইউরোপ জুড়ে এক বিশাল সাম্রাজ্য গড়ে তুলেছিলেন। প্রথম থেকে তিনি মুক্তিদাতা রূপে পরিচিত হলেও ক্রমে তার স্বৈরতান্ত্রিক মানসিকতা জনগণ উপলব্ধি করতে পারে। এর ফলে তার বিরুদ্ধে বিভিন্ন দেশের জনগণ ক্রমশ ক্ষুব্ধ হয়ে উঠতে থাকে। এর পরের পয়েন্ট দেবে জার্মানি। নেপোলিয়ন তার কার্যকলাপের মাধ্যমে জার্মানিতে ফরাসি বিপ্লবের আদর্শ ছড়িয়ে দিয়েছিলেন। এরপর তিনি জার্মানির তিনশোটি রাজ্যকে ঐক্যবদ্ধ করে উনচল্লিশটি রাজ্যে পরিণত করেন। এইভাবে জার্মান জনগণের মধ্যে ঐক্যের মানসিকতা গড়ে ওঠে। কিন্তু ক্রমে নেপোলিয়নের আগ্রাসী নীতি ও স্বৈরতান্ত্রিক মনোভাবের কারণে জার্মান জনগণের মধ্যে নেপোলিয়ন বিরোধী মানসিকতার উন্মেষ ঘটে। জার্মান বুদ্ধিজীবী ও স্বদেশপ্রেমী Hardenberg, Stein, Arndt, Scharnhorst, Humboldt, Fichte প্রমুখ জার্মান জনগণের মধ্যে নেপোলিয়নের শাসনের কুফলগুলি সম্পর্কে জোরদার প্রচার করে তাদেরকে সচেতন করে তোলেন। আর এক্ষেত্রে বার্লিন বিশ্ববিদ্যালয়ের অবদান উল্লেখযোগ্য। এদের প্রচারে প্রভাবিত হয়ে কৃষক, শ্রমিক ও ছাত্ররা তাদের কাজ ছেড়ে দিয়ে বিপুল সংখ্যায় নেপোলিয়ন বিরোধী আন্দোলনে যোগ দিয়ে থাকে। জার্মানি জনগণের এই নেপোলিয়ন বিরোধী প্রতিক্রিয়ার নেতৃত্বে ছিলেন রাশিয়ার নেতৃবৃন্দ। এদের মধ্যে উল্লেখযোগ্য ছিলেন স্টাইন, কেহমার প্রমুখ। নেপোলিয়ন বিরোধী শক্তিজোটের অন্যতম অংশীদার ছিলেন প্রাশিয়া। তাই প্রাশিয়ার নেতৃত্বে জার্মানি জনগণ জাতীয়তাবাদী উদ্বুদ্ধ হয়ে নেপোলিয়নের কবল থেকে জার্মানির মুক্তির জন্য আন্দোলন শুরু করেছিল। এরই ফলশ্রুতিতে লিপজিগের যুদ্ধে নেপোলিয়ন জার্মানির কাছে পরাস্ত হন এবং তার সাম্রাজ্য পতন ঘটে। আইবেরীয় উপদ্বীপ। আইবেরীয় উপদ্বীপ বলতে বোঝায় পর্তুগাল ও স্পেনকে। মহাদেশীয় ব্যবস্থা কার্যকর করতে পর্তুগালের ওপর কর্তৃত্ব স্থাপন করা নেপোলিয়নের পক্ষে জরুরি ছিল। ফলে নেপোলিয়ন পর্তুগালের রাজাকে প্রথমে ইংল্যান্ডের সঙ্গে বাণিজ্যিক সম্পর্ক ছিন্ন করতে ও ব্রিটিশ পণ্য ধ্বংস করতে নির্দেশ দেন। কিন্তু পর্তুগালের রাজা তার নির্দেশ অমান্য করলে তিনি পর্তুগালে আক্রমণের সিদ্ধান্ত নেন। এই উদ্দেশ্যে তিনি স্পেনের রাজা চতুর্থ চার্লসের সঙ্গে গোপনে ফন্টেনু সন্ধি স্বাক্ষর করে স্পেনকেও সঙ্গে নেন, কারণ পর্তুগালে যেতে গেলে স্পেনের ওপর দিয়ে যেতে হবে। ফ্রান্স ও স্পেনের যুগ্ম বাহিনী মার্শাল জুদার্নো নেতৃত্বে পর্তুগাল আক্রমণ করলে পর্তুগালের রাজা ব্রাজিলে পালিয়ে যায়। এইভাবে পর্তুগালের মহাদেশীয় অবস্থা কার্যকর করা হয়, কিন্তু পর্তুগালের জনগণ এতে ব্যাপক ক্ষুব্ধ হয়েছিল। এরপর নেপোলিয়ন স্পেন আক্রমণের পরিকল্পনা করেন। স্পেনের রাজা চতুর্থ চার্লস ছিলেন অযোগ্য। স্পেনের প্রকৃত ক্ষমতা ছিল দূরদর্শী মন্ত্রী গোদয়ের হাতে। তিনি রাজার পর সিংহাসন বসার পরিকল্পনা করেছিলেন। ফলে যুবরাজ ফার্দিনান্দ এতে অসন্তুষ্ট হয়ে নেপোলিয়নের সাহায্য প্রার্থনা করেন। এই সুযোগে তিনি গোদয়ের বন্দী করে এবং ফার্দিনান্দকে বঞ্চিত করে নিজের বড় ভাই জোসেফ বোনাপার্টকে স্পেনের সিংহাসনে বসান। এই ঘটনা স্পেনের তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি করে। স্পেনীয় জনগণের মনে এর ফলে তীব্র ক্ষোভের সঞ্চার হয়। স্পেনের বিভিন্ন প্রদেশ নেপোলিয়ন বিরোধী গণ অভ্যুত্থানে উত্তাল হয়ে ওঠে। স্পেনের কৃষকরা পর্যন্ত গেরিলা বাহিনী গঠন করে ফ্রান্সের সৈন্যের সঙ্গে মোকাবিলা করতে থাকে। প্রকৃতপক্ষে এটি ছিল স্পেনীয় জনগণের স্বতঃস্ফূর্ত জাতীয়তাবাদী প্রতিক্রিয়া। স্পেনীয় জনগণ নিজেদের মনোনীত রাজার হাতে ক্ষমতা অর্পণ করতে
এবং দেশকে রক্ষা করার উগ্র ইচ্ছায় জাতীয়তাবাদে উদ্বুদ্ধ হয়ে নেপোলিয়ন বিরোধী সংগ্রামে অবতীর্ণ হয়েছিল।
আর এদের দিকে হাত সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছিল পর্তুগালের জনগণ ও সেনাবাহিনী। স্পেনে একাধিক জুন্টা বা বিরোধী প্রতিরোধ সমিতি গড়ে ওঠে। স্পেনীয় জনতার প্রতিরোধে সিংহাসনে বসার এগারো দিনের মধ্যে রাজা জোসেফকে রাজধানী মাদ্রিদ ত্যাগ করতে হয়। এরপর পর্তুগাল ও স্পেনের মিলিত স্পেনীয় বাহিনীর সঙ্গে ফ্রান্সের বেশ কয়েকটি যুদ্ধ হয়েছিল।
যেমন বেলেন, পিরেনি, সালামাঙ্কা, ভিক্টোরিয়া প্রভৃতি।
এই যুদ্ধগুলো একত্রে পরিচিত উপদ্বীপের যুদ্ধ নামে। এই যুদ্ধে নেপোলিয়নকে পর্তুগাল ও স্পেনের জাতীয়তাবাদী জনগণের মরণপণ সংগ্রামের কাছে শেষ পর্যন্ত মাথা নোয়াতে হয়েছিল। নেপোলিয়নের অপরাজয় এই অতিকথা এই যুদ্ধে চূর্ণ বিচূর্ণ হয়ে গিয়েছিল। উপদ্বীপের যুদ্ধে এই পরাজয় নেপোলিয়নের পতনকে ত্বরান্বিত করেছিল। ঐতিহাসিক গ্রান্ট ও টেম্পারলির মতে এই যুদ্ধ ছিল একটি দুষ্ট ক্ষত যা নেপোলিয়নকে নিঃশেষ করে দেয়। নেপোলিয়ন নিজেও বলেছেন যে স্পেনীয় খাতই তার ধ্বংসের কারণ।
বন্ধুরা, এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে।